রাখি বন্ধন ভারতীয় উপমহাদেশে এক জনপ্রিয় হিন্দু উৎসব। শাস্ত্রীয় মতে এই দিন বোন বা দিদি ভাই বা দাদার হাতে রাখি বেঁধে দেন। এই রাখি ভাই বোনের স্নেহের সম্পর্কের প্রতীক হিসেবে প্রচলিত এক উৎসব। যদিও রাখি জাতীয় ঐক্য সম্প্রীতির প্রতীক হিসেবে প্রচলিত, পুরাণ আমলেও এই রাখি বন্ধন উৎসব প্রচলিত ছিল। দ্রৌপদী, ইন্দ্রাণী, লক্ষ্মী তাঁরা রাখি বেঁধেছিলেন।
তাহলে বাসনের বাসনের তোমাকে লোকের সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দেবো, তোমার নিজেরা কন্ট্যাক্ট করবে, কী লাগবে না লাগবে ও খুঁজে দেবে, তুমি নিয়ে যাবে,
উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় হিন্দু ও মুসলিম ঐক্য প্রতিষ্ঠার জন্য সম্প্রীতির বাংলায় একে অপরের হাতে রাখি বেঁধে দিয়েছিলেন।
ঠিক আছে?
কলকাতার রাজপথে রবীন্দ্রনাথের নেতৃত্বে তিরিশ আশ্বিন এই উৎসব পালিত হয়েছিল। সেই থেকেই এই রাখি বন্ধন উৎসব বাংলার বুকে এক সম্প্রীতির উৎসব হিসেবে প্রচলিত হয়ে আসছে। Bureau report, Times of News Bangla. বলছি, সন্ধ্যে থেকেই দেখলাম খুব ভিড় এবং যত বেলা গড়ালো দেখলাম অনেকেই বিভিন্ন রকমের রকমারি রাখি নিলেন। তা এখনো যদিও বাকি আছে, কি বলবেন?
রাখি আমি আজ আজকে থেকে নয়, আমার দোকান চব্বিশ বছরের দোকান, চব্বিশ বছর ধরেই রাখি রাখছি। রাখি আমার কাছে সব সিজনে সবই সব কিছুই স্পেশাল স্পেশাল মাল রাখারই চেষ্টা করি। যেমন এবছরে এই রাখিটা হ্যান্ডমেড রাখি,
আচ্ছা।
সবাই খুব পছন্দ করে এটা, এটা এবারে স্পেশাল করিয়েছি। এই মালটা নতুন এবারে করিয়েছি।
আচ্ছা,
তারপরে একটা আছে রাধাকৃষ্ণ, এগুলো শেষ হয়ে এসছে, এগুলো আর নেই।
একটু একটু উঁচু করে, একটু উঁচু করে।
রাধাকৃষ্ণ রাখি, এগুলো তৈরি করাতে হয় আগে থাকতে আমাকে।
আচ্ছা,
পনেরোই আগস্টের জন্য, পনেরোই আগস্টের রাখি,
মানে এই যে এগুলো বলছেন?
হ্যাঁ
আচ্ছা,
কুড়ি টাকা।
আর এমনি?
তারপরে এইগুলো হচ্ছে লুম্বা, এগুলো হচ্ছে সব লুম্বা।
আচ্ছা
এগুলো ভাবিদের হাতে, মানে মেয়েরা বৌদিদের হাতে বাঁধবে, বৌদিরা ননদের হাতে বাঁধবে।
আচ্ছা,
সামনেগুলো হচ্ছে গোপালের রাখি, লাড্ডু গোপালের রাখি এগুলো।
এই যেগুলো লাল নীল।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর তো বড় রাখি স্পেশাল আছেই, এইদিকেও রাখি আছে বড়,
এমনি আপনার দোকানে দেখলাম হরেক রকম রাখি, কিন্তু সর্বোচ্চ এবং সর্বনিম্ন দামটা যদি বলেন।
পাঁচ টাকা থেকে শুরু। আর এমনি লাড্ডু গোপালের তো রাখি এক টাকা থেকে শুরু, এক টাকা দামি রাখি আছে, দু টাকা আছে, পাঁচ টাকার আছে,
আচ্ছা, সর্বোচ্চ
একশো ষাট টাকা, একশো দশ, একশো কুড়ি, একশো চল্লিশ, নব্বই, সত্তর, সব রকম।
একশো ষাটেরটা একটু দেখানো যাবে?
বলুন বৌদি।
একটু দেখান কোনটা একশো ষাট।
এই যে
ও আচ্ছা, একটু উঁচু করে ধরতে হবে।
এগুলো এখান থেকে আসে না, এগুলো গুজরাট থেকে আসে, এগুলো গুজরাটে।
আচ্ছা,
এটা ভোলেনাথজি,
কি করে বোঝা যাবে ভোলানাথ?
এইটা ভোলেনাথের শিবলিঙ্গ,
ও আচ্ছা,
শিবলিঙ্গ
বাহ, এটা কি দাম?
এটা একশো ষাট টাকা দাম। তারপরে ছোটোখাটোর মধ্যে মেটাল রাখি, যেগুলো মেটাল রাখি, রাধাকৃষ্ণ, গণেশ,
সেগুলো কি পাওয়া যাবে না আসবে?
তিরুপতি সবই পাওয়া যাবে। তিরুপতি সব রকম রাখি, ওগুলো আমার কাছে আছে। মেটাল, ওগুলো মেটালের ওপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা রাখির পাশাপাশি তো জন্মাষ্টমীতে গোপালের সাজ আছে।
গোপালের ড্রেস, গোপালের সাজের জিনিস, গোপালের সমস্ত রকম আইটেম পাবেন। এসেও গেছে, সাজানো আছে। তারপর ফিফটিন আগস্ট আসছে, ফিফটিন আগস্টে বাচ্চাদের জন্য যে নাচের আইটেম, নাচের ফুল, তিরঙ্গা কালারের চুড়ি, উত্তরীয়, সমস্ত রকম ফিফটিন আগস্টের আইটেম আমার কাছে প্রস্তুত আছে, সব রকম আসলেই পাবেন।
হ্যাঁ, রিজনেবল দামে।
রিজনেবল দাম।
আপনার নামটা বলবেন?
আমার নাম বিশ্বনাথ, সবাই বিশ্বনাথ বলেই জানে। ডানকুনি, এটা ডানকুনি খেলার মাঠের সামনেই ডানকুনি খেলার মাঠ,
তার উল্টো দিকে ডানকুনি নিউ ফ্যাশন।
নিউ ফ্যাশন। এদিকটা এসো, এদিকটা এসো, এসো।
বলছি বলছি ম্যাডাম, রাখি নিলেন?
হ্যাঁ, রাখি নিয়েছি, গোপালের জন্য রাখি নিয়েছি। মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, এখন দাদারা বাকি আছে। আগে গোপালের জন্য কিনেছি, তারপরে একটু ফ্রি টাইম এসে তারপরে নেবো। আহ গোপালের জন্য আগে কিনে নিয়েছি, কারণ মেন তো গোপাল না, আগে গোপালকে উৎসর্গ করতে হবে, তারপরে তো দাদা ভাইরা আছে, তাদের জন্য নেবো।
একদম। আর মানে কতগুলো নেবেন কিছু ঠিক করলেন?
আমার দাদা পড়বে, আমার অনেকগুলো দাদা, আমার আহ, মেয়েও পড়াবে যেহেতু, আমার চলে, আমি প্রত্যেক বছরই নিই তো মিনিমাম পনেরো কুড়ি খানা রাখি কিনতেই হয়। দাদা ভাই সবাই, হ্যাঁ, সবার জন্য রাখি।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন?
কালীপুর।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা।
Thank you.
ওই তো ফেসি প্যান্ট ওখানে রয়েছে, ওই তো নাও, ওখানে নাও, বেছে নাও।
দেখ, এটা দেখ, ভালো, এটা ভালো।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।